করে দেয়। গোবিন্দ নাম নিলে এই গঙ্গাটাকেও নাকি প্রেরণা দেয়। সাধু বাবা বলছে, আর শুনছে, শ্রবণ করছে কে?
তো বন্ধুরা, আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমাকে অনেক দিন আগে একটা কমেন্ট করেছিল, এরকম কমেন্ট আসতো খুব, যে মঙ্গলা মায়ের কথা শুনতে খুব ভালো লাগে। তো মঙ্গলা মা কি বলছে তো তোমরা শুনবে এটা, ঠিক আছে। আর আমি যে ভিডিওগুলো দিয়েছি আগের দিনে ভিডিওগুলো যেগুলো দিয়েছি, যে ফোন নাম্বার, অনেকে ফোন নাম্বার দেওয়ার পরও অনেকে লিখেছে দাদা স্ক্রিনশট পাঠান, ওই স্ক্রিনে লিখে দেবে নাম্বারটা। দেখুন, স্ক্রিন লিখতে গেলে মানে লেখা যেত, কিন্তু আপনারা কিন্তু কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখেন না। ভিডিওটা দেখবেন, দরকার হলে ওটা পজ করে করে আপনি পেয়ে যাবেন। যখনই পজ করবেন তখন নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে, যারা লিখেছিলেন। আর একজন আমাকে কমেন্ট করেছে যে দাদা এই দাদাগুলোর কথাগুলো খুব ভালো, হ্যাঁ, যেটা আগের দিনে ভিডিও দিয়েছিলাম যে এখানে দালাল হইতে সাবধান। তো হ্যাঁ, এখানে যেসব ঘটনাগুলো ঘটছে সেই কারণে আমি তো ওই ভিডিওগুলো দিয়েছিলাম। এবারে আমি তো ওখানে ছিলাম না সেদিনে, কিন্তু আমি যখন আসি তখন শুনেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, তোমাদেরকে এরকম ভিডিও দিতে থাকবো। মানে আমি চাই কি যেন সবাই সবাই ভালো থাকুক, হ্যাঁ, কারো যেন কারো ক্ষতি না হয়। মানে সব জায়গাতে দেখবে একটা ভালো থাকলে একটা খারাপ থাকবেই, ওটা নিয়ম ওটা। তো যাই হোক, তো তোমাদেরকে এটাই বলার যে তোমরা ভিডিওগুলো দেখবে। আর আমি প্রত্যেকটি ভিডিওতে কিন্তু ঠিকানা বারবার বলছি, ঠিকানা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, দেখবে যেখানে মানে ভিডিওটা টাইটেল থাকে, ভিডিও নিচে লেখা থাকে, যারা হয়তো জানে না তাদের জন্য বলছি, লেখাটা যখন থাকবে তার নিচে দেখবে ছোটো ছোটো লেখা থাকে, কিছু ভিউজ এরকম কিছু লেখা থাকবে, হ্যাঁ। তো ওখানে MORE মোর যে লেখাটা যেখানে থাকবে ছোটো, তারপর ডট ডট থাকবে, সেইখানে একবার টাচ করবে, তাহলে পুরো ভিডিওটা পেরিয়ে যাবে। তো ওটা বেরোনোর পরে তোমরা ওখানে ঠিকানা সব পেয়ে যাবে, কীভাবে আসতে হবে না হবে সব, কত কী ভাড়া সব কিছু বলা আছে। কারণ আমি জানি না, অনেকেই আমাকে বলছে দাদা আমি এখান থেকে যাব, হ্যাঁ মানে কীভাবে যাব, কিন্তু আমি তো সেই জায়গায় জানি না কোথা থেকে আসবে তারা, সব ঠিকানা ওখানে আছে। আর যদি কোনো অসুবিধা হয় তোমরা আগের ভিডিওগুলোকে দেখবে, ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বার বা আগের যে এই ভিডিওটা দিয়েছি যে দালাল হইতে সাবধান, তো ওই দাদারা কিন্তু সব নাম্বার দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওই দাদাটা মানে চাইলে পরে মায়ের সাথে কথা বলে দিতে পারবে, তোমরা শুনেছো কখন সেটাও বলেছে। তো চলো আমি আজকের যে ভিডিওটা দেখাবো তোমাদেরকে, এটা মায়ের কিছু কথা মা যে বলছে সেগুলো তোমাদেরকে শোনাবো, অনেকে শুনতে ভালোবাসে। তো চলো, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেতে থাকবে, ঠিক আছে। তো চলো শুরু করছি ভিডিওটা।
জানো তো, গোবিন্দ নাম নিলে না গোবিন্দ সব উদ্ধার করে দেয়। গোবিন্দ নাম নিলে এই গঙ্গাটাকেও নাকি প্রেরণা দেয়। সাধু বাবা বলছে, আর শুনছে, শ্রবণ করছে কে?
রাখাল বালক।
শ্রবণ করছে রাখাল বালক। গরু চড়াচ্ছে,
স্বয়ং শ্রীকৃষ্ণ।
না, সে রাখালই ছিল, সে কিন্তু কানে শ্রবণ করছে।
আচ্ছা আচ্ছা,
সে একদিন পরীক্ষা করছে, বলছে কি আচ্ছা ওই তো সাধু বাবা যে রোজ বলে যে গোবিন্দ নাম নিলে নাকি সব সম্ভবকে অসম্ভব করা যায়। দিয়ে বলছে তাহলে আমি আজকে না চলে যাবো গোবিন্দ নাম নিতে। চোখটা বন্ধ করে না হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ গঙ্গা পেরিয়েছে। যে সাধক কথাটা বলেছিল সে গঙ্গা পেরোবে। সেই গঙ্গা পেরোনোর আগেই না ধুতিটা তুলে নিল। কেন তুললো?
ভিজা যদি
ভিজে যাবে।
আর মন থেকে অন্তর থেকে করেছে, বিশ্বাসে।
একটা ভিডিও দিয়েছো, দেখেছি তো,
দেখেছো তো ওটা? সে মানে পড়ে যাবে, মানে সে ভাবছে আমি যদি পাটা পড়ে যায়, যদি অনেকে আমাকে এসে বলে হবে তো, তাহলে মায়ের কাছে এসে কিন্তু তার মানে নিশ্চয়ই
হবে তো জিজ্ঞাসা চিহ্ন।
সংশয় আছে মনে, মনে
তুমি সংশয় আছে, তুমি ভগবানকে অগাধ বিশ্বাস করছো না যে ভগবান বলে কেউ আছেন এখানে।
ভগবানকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে হয়। ভগবান দাদা
নিজের থেকে আমি বিশ্বাস, ভগবান এখানেও বসে আছে যদি ভাবি, বসে আছে, সব জায়গায় আছে।
সব জায়গাতেই আছে,
তাই তোমার মনে বিশ্বাস ছিল না, তাই তোমার ধুতি ভিজে গেল, তুমি পেরোতে পারলে না। আর রাখাল বালক কি করেছিল? তাই গীতাতে লেখা আছে ভগবানকে একাগ্র চিত্তে বিশ্বাস করতে হবে, হবেই, তোমার অটোমেটিক কাজ হয়ে যাবে।
কে ডাকতে হয়,
আমরাই বিশ্বাস করতে পারি না মা।
বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু।
তাহলে মা কেন কথা বললো আমার সাথে?
তর্কে বহুদূর।
কেন মা বলেছিল ত্রিশূল দেওয়ার পর কলিযুগে মানুষের মঙ্গলের জন্য এই কাজ হবে? তাহলে কেন আজকে লাখো লাখো ভক্তে যে খোড়া পা অবস ত্রিশূল রেখে দিলাম আপনি ভালো হয়ে গেল এক সপ্তাহের মধ্যে? সে কি 35 বছর ডাক্তার দেখায়নি না মেডিসিন খায়নি?
হ্যাঁ,
আছে তো, আছে তো অলৌকিকভাবে বসে আছে তো দাঁড়িয়ে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়।
ওই যে।